তাহলে আমার সময় লেগেছে সতেরো দিন ফর্ম দেওয়ার থেকে কাজ কমপ্লিট করা পর্যন্ত। একটাই তো সফটওয়্যার, ইসিআই থেকে একটাই সফটওয়্যার পাবলিশ হয়েছে এবং একসঙ্গে নব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার মানুষ যদি ওর মধ্যে ঢুকে পড়ে, স্বাভাবিকভাবে জ্যামের একটা সৃষ্টি হবে। সেই জন্য আমরা এমন একটা সময় বেছে নিয়েছিলাম যে সময়টা সাধারণত একটু ভিড় কম হয়, যেমন ভোরবেলার দিকে, যে আমার দিয়ে একটা এত বড় একটা কাজ কর্মযোগ্য হবে। এবং যেদিনই পেয়েছিলাম সেদিন থেকে পুরো নির্দিষ্ট প্ল্যানিং করেই ঝাঁপিয়ে পড়েছিলাম। আর তার শেষেই পুরস্কার, আর পুরস্কার পেলে কাজের ইচ্ছা আরও বেড়ে যায়, ভবিষ্যতে আরও দুটার সঙ্গে কোনো কিছু আসলে সেই কাজটা করতে পারবে, এটা বলতে পারি।
মোটামুটি কত ঘন্টা কাজ করতে হয়েছে এই কথা?
এটা বলা সারাদিন লাগে না। আমি সাধারণত এন্ট্রি যখন শুরু করেছি, তো ফর্ম জমা দেওয়ার এক সপ্তাহ পর থেকে এন্ট্রি শুরু করেছি, চার পাঁচ ঘন্টা দিন আমি এন্ট্রির পিছনে সময় দিয়েছি এবং তার সঙ্গে মাঝে মাঝে দুপুরবেলা বা বিকালবেলা একবার করে পাড়ায় বেরিয়েছি, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা আমাকে ফোনও কেউ করে, ফোন তো করেইছে, পঞ্চাশ ষাট জন করে ফোন করেছে এক এক দিনে, সবাইকে সৎ উপদেশ দিয়েছি। এটাই।
বিষয়টা হচ্ছে ফর্ম আপলোড করতে অনলাইনে ব্যাপক সময় লাগছে, ধীর গতিতে চলছে, বিভিন্ন অভিযোগ উঠছিল। মানে আপনারাও কি সে ধরনের কোনো ফেস করেছেন?
দেখুন, একটাই তো সফটওয়্যার, ইসিআই থেকে একটাই সফটওয়্যার পাবলিশ হয়েছে এবং একসঙ্গে নব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার মানুষ যদি ওর মধ্যে ঢুকে পড়ে, স্বাভাবিকভাবে জ্যামের একটা সৃষ্টি হবে। সেই জন্য আমরা এমন একটা সময় বেছে নিয়েছিলাম যে সময়টা সাধারণত একটু ভিড় কম হয়, যেমন ভোরবেলার দিকে। আমি সাড়ে চারটে থেকে পাঁচটার সময় কাজ করতাম, সেই সময় দেখা যাচ্ছে অর্ধেক, সেদিন তিরিশ হাজার, নব্বই হাজারের মধ্যে তিরিশ হাজার, ওয়ান থার্ড পার্সেন্ট সেই সময় লগইন থাকতো। সেই সময় মানে কোনো সমস্যা হয়নি, স্মুথলি কাজ হয়েছে।
টোটাল কতদিন সময় লাগলো মানে আপনার কমপ্লিট করতে? কত ভোটার ছিল আপনার ওখানে এবং কতদিন সময় লাগলো?
আমার ভোটার ছিল এক হাজার উনিশ, আমার নাইনটি সেভেন একশো চুয়াল্লিশ নম্বর পার্ট, এক হাজার উনিশ ভোটার। আমি ফর্ম পাওয়ার পর থেকে আমার কাজ শেষ হয়েছে একুশ তারিখে। একটাই পেন্ডিং ছিল, এটা সফটওয়্যার ডিফল্টে, সেটা আমার কালকে মিটে গেছে। তাহলে আমার সময় লেগেছে সতেরো দিন ফর্ম দেওয়ার থেকে কাজ কমপ্লিট করা পর্যন্ত।
এটা হচ্ছে বিভিন্ন বিএলওদের থেকে বিভিন্ন অভিযোগ উঠে আসে, প্রচুর চাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছেন। এই বিষয় নিয়ে আপনার ধারণা কি এবং আপনি কি বলবেন?
দেখুন, সবাই সমান হয় না, সবাই যে সব বিষয়ে পারদর্শী হবে তাও না। একজন, আমি যতটা মোবাইল সম্পর্কে জানি বা নেট সম্পর্কে জানি, একজন বয়স্ক টিচার নাও জানতে পারেন, সেহেতু তার হয়তো একটু সমস্যা হয়েছে। তাছাড়া খুব একটা সমস্যা হওয়ার কথা না।
আপনার নাম এবং?
আমার নাম মানস সরকার, আমি ধরমপুর এক নম্বর পঞ্চায়েতের একশো চুয়াল্লিশ নম্বর পার্টের বিএলও।